গুড মর্নিং আমার প্রিয় ফ্যামিলি, আশা করি তোমরা সবাই ভালো আছো আর তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। Rinki life style চ্যানেলে তোমাদেরকে সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম। তো আজকে আর এক নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে কোথায় যাচ্ছি সেটা পরে বলছি। এটা হলো নৌকাঘাট, আর এখন কিন্তু বাজে 9:30। তো 9:30টার দিকে বেরিয়ে গেছি মেয়েকে নিয়ে। তো এটা হলো আমাদের নৌকাঘাটের রাস্তা। আর নৌকাঘাটের রাস্তা দেখো, রাস্তার পাশে আমাদের বিশাল বড় একটা ফাঁকা মাঠ, সেই মাঠে আমাদের ফৌজি ক্যাম্প হচ্ছে। আর ধানের ক্ষেত, সবুজ ধানের ক্ষেত, মানে কি বলবো, এটাই একটা ভালো লাগে দেখতে। তারপরে ফাইনালি আমরা ঢুকে গেলাম মেন শিলিগুড়িতে। তো শিলিগুড়িতে যাচ্ছি আজকে এই কারণে, শিলিগুড়িতে আজকে মেয়ের আর্টের এক্সাম, আর্টের এক্সামে সিট পড়েছে শিলিগুড়ি বাঘাযতীন পার্কের বলরাম স্কুলে মেয়ের আজকে সিট পড়েছে আর্টের। তো ওখানে যাচ্ছে, মেয়ের আর্টের যেহেতু এক্সাম আছে আজকে, তো মেয়েকে নিয়ে চলে যাচ্ছে আর্টে। তো ফাইনালি চলে আসলাম আমরা যেখানে মেয়ের এক্সাম আছে সেখানে চলে আসলাম। তো সামনের বছর যখন এসেছি তখন এখানকার জায়গাটা একটু অন্যরকম ছিল, আর এখন একটু অন্যরকম হয়ে গেছে। তো একটু আমাদের মানে চিনতে ভুল হয়েছে, ভাবছি এটা হয় কি হয় না। তো নাম দেখলাম যে না এটাই। তো কেন বলো তো আমাদের মানে একটু মিস্টেক হয়ে গেছে এই কারণেই যে সামনের বার যখন এসেছিলাম তখন মাঠটা মানে এতটা পরিষ্কার পাইনি। তো আজকে মাঠটা খুব সুন্দর পরিষ্কার, আর মাঠে হচ্ছে তোমার ফুটবল খেলা। তো মেয়েদেরকে পরীক্ষার হলে বসে পড়েছে, আর এখন আমরা চলে যাচ্ছি, সামনে একটা মন্দির আছে, আর মন্দিরটা দেখতে না খুব সুন্দর। চলো তোমাদেরকে মন্দিরটা দেখাচ্ছি। তো চলে আসলাম মন্দির, আর মন্দিরের পাশে আছে পার্ক। তো পার্কে আজকে ঢুকতে দিচ্ছে না তো মন্দিরে। আর এই সব থেকে মন্দিরটা ভালো হয় কি বলতো, এই মন্দিরের সামনে আছে নদী, আর আছে মেন বসার জায়গা। তো সব গার্জিয়ানগুলো এখানেই বসে থাকে, আর এত সুন্দর হাওয়া আসে, তাজা হাওয়া যে বলার মতো না। আর দেখবে ফ্যানের হাওয়ার থেকে যে তাজা হাওয়াটা আসে সেটাই ভালো লাগে খেতে। এই দেখো সব গার্জিয়ানগুলো এখানে বসে আছে, বাচ্চাদের পরীক্ষা আর টেনশন কিন্তু গার্জিয়ানদের। তো গার্জিয়ানগুলো সবাই বসে কিন্তু এগুলোই কথাই বলতেছে, জানি না কি আর্ট আসবে, কি ছবি আসবে, কি সিনারি আসবে। তো সব গার্জিয়ানগুলো এগুলোই কথা বলতেছে। আর সামনে দেখো নদী, এত সুন্দর নদী, মানে কি বলবো। আর এটা হলো একটা বটপাকড়ির গাছ, বটপাকড়ির গাছ। আর এখানে যখন বটপাকড়ির বিয়ে হয় তখন বলে খুব সুন্দর, মানে অনেক বড় করে হয়। আর এটা হলো সিঁড়ি, যে নদীতে নামার একটা সিঁড়ি। তো এই পাশে হলো মন্দির। তো সামনের বছর যখন এসেছিলাম তখন এই মন্দিরে মানে ঢুকতে পারিনি, দর্শন করতে পারিনি। তো আজকে বৌদিকে বললাম, বৌদি চলো আজকে মন্দিরে আজকে ঠাকুর দর্শন করে যাই। তো বৌদি বলে চলো। তো আমরা সিঁড়ির থেকে নামছি। আর সব থেকে ভালো লেগেছে কি বলো তো, সামনে যে নদীটা এত সুন্দর পরিষ্কার, যত আমাদের বাড়ির সামনেও নদী আছে, কিন্তু আমাদের বাড়ির সামনে নদীটা এত পরিষ্কার নেই যে ওখানকার নদীটা এত পরিষ্কার। মানে ওখানে যে বলবো একটা প্লাস্টিক পর্যন্ত নেই, মানে এত সুন্দর লেগেছে।
তখন আমরা মন্দিরের ভিতরে ঢুকবো। তো ওই যে আমরা ফাইনালি মন্দিরের ভিতরে ঢুকে গেলাম। ঢুকানোর পরে এখন ওই যে ভালো করে একটু হাত পাগুলো ধুয়ে নিবো, ধুয়ে নিয়ে তারপর তোমাদেরকে মন্দিরটা চারপাশে দেখাবো যে মন্দিরটা দেখতে কতটা সুন্দর। যত ফার্স্ট টাইম আমিও আসলাম, তো আমি তোমাদেরকে কি বলবো, ফার্স্ট টাইম যত আমিও মন্দিরটা দেখতে আসলাম, তো আসলো না মন্দির দেখতে না খুব সুন্দর। আর সব থেকে ভালো লেগেছে কি বলতো, আমাকে শিব ঠাকুরটা খুব ভালো লেগেছে। তো আমি না বারবার করে না আমি শুধু শিব ঠাকুরেরই সামনে আছি। আর শিব ঠাকুরটা যে এত বড়, মানে কি বলবো, আর এত সুন্দর করে বসে আছে, খুব ভালো লাগছে। আর একটা জিনিস দেখবে, সব থেকে দেখতে কিন্তু শিবলিঙ্গ আর শিব ঠাকুরই দেখতে ভালো লাগে। তোমাদের জানি না কার কাছে কেমন লাগে, আমাকে না শিবলিঙ্গ দেখলে না আমাকে এত ভালো লাগে, মানে কি বলবো। তো এখানে আমি মন্দিরটা আমি চারপাশে ঘুরে মানে তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি, আর আমি নিজেও ঘুরতেছি। যত আজকে আসলাম, তো ভাবলাম যে আজকে কোনো বাইরে থেকেই আমি ভেবে এসেছি যে আজকে মেয়ে যখন এক্সাম দিতে বসবে তখন তো 1 ঘন্টা আমরা টাইম পাবো, এই 1 ঘন্টার মধ্যে একটু মন্দিরটাকে ভালো করে ঘুরে চারপাশে ঘুরে দেখবো। তো সব থেকে মন্দিরের মধ্যে ভালো লাগলো কি বলতো, সামনে কল আছে, কলের মধ্যে একটু পা ধুয়ে মন্দিরে উঠবে। আর একটু যে বক ফুলের গাছ, আর সামনে গেট ফুলের গাছ, তুলসীতলা। এই দেখো তুলসীতলা, তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি তুলসীতলা। এই যে কল, আর পাশে যে বাউন্ডারিটা আছে ওখানে হলো পার্ক। তো পার্কে আজকে নো অ্যালাউ, ঢুকতে দিচ্ছে না। তো এখানে যে কি সুন্দর দেখো ঠান্ডা জল, যে জল খাবে সে এখান থেকে ঠান্ডা জল খেতে পারবে। যত মাটির সে তো জল রাখা হয় ফিল্টারে, তো খুব সুন্দর ঠান্ডা। আর এখানে কলা গাছগুলো না এত মানে ছোট ছোট কলা গাছ, তো বললে যে কলা গাছগুলোতে না কলা ধরবে। তো মানে কি বলবো, মানে খুব ভালো লাগলো। আর চারপাশে যে এত সুন্দর সুন্দর গাছগুলো না, মানে কি বলবো। আর উপরে বটপাকড়ির গাছের উপরে এত সুন্দর করে মানে টিন দিয়ে একটা ঘর করে দিয়েছে, মানে দেখতে এত ভালো লাগে। আর এই যখন গেট ফুল, একটা দাদাভাই বলছে গেট ফুলগুলো যখন ফুলে না, যখন হয় তখন খুব ভালো লাগে। আর এখানে বাচ্চাগুলো বসে আছে। আর সব থেকে আমাকে কি ভালো লেগেছে বলো তো, শিবলিঙ্গের উপরে যে একটা মাটির হাঁড়ি দিয়ে দিয়েছে, যে জল পড়তেছে, মানে এত ভালো লাগছে দেখতে। জানি না তোমরা দেখতে পারছো কি পারছো না, কিন্তু এত সুন্দর লাগছে না, খুব ভালো লাগছে দেখতে। আর কি বলবো আর দাদাভাইটা বলতেছে, দিদিভাই যতদিন আমাদের এখানে মানে প্রথম যখন আমরা এই মন্দিরটা উদ্বোধন করি তখন এই শিবলিঙ্গটা এনেছি, তো তখন অতদিন ধরে বলে শিবলিঙ্গটা আছে, তো দেখতে খুব ভালো লাগছে। আর আমি কি বলবো, আমি না বারবার শুধু না এই শিব ঠাকুরের কাছেই আসতেছি, কেন আমাকে এত ভালো লেগেছে শিব ঠাকুরটা, মানে কি বলবো, মানে বলার মতো না, মনে কি এখানে সারাদিন থেকে যায়। আর এখানকার ঠান্ডা হাওয়া, এত সুন্দর ঠান্ডা হাওয়া বলার মতো না। মানে অনেকক্ষণ ধরে আছি এখানে না, ঠান্ডা মানে একদম গাটা কাটা দিয়ে উঠতেছে, মানে এত সুন্দর ঠান্ডা হাওয়া এখানে। আর চারপাশে এত সুন্দর সুন্দর গাছ, মানে কি বলবো, গাছগুলোকে দেখে না মনে হচ্ছে কি বাড়িতে নিয়ে চলে যায়। গাছগুলো টবের মধ্যে এত সুন্দর সুন্দর গাছগুলো লাগিয়েছে, মানে একদম বলার মতো না। আর সব থেকে দেখতে জায়গা কিন্তু মন্দির, মন্দিরের মতো জায়গা কিন্তু কোনো জায়গা নেই। আর পাশে আছে গণেশ বাবা, গণেশ বাবাকে দেখতে খুব ভালো লাগছে।
আর পাশে বাচ্চারা করতেছে ক্যারাডিক। তো এখানকার ছোট বাচ্চা, ছোট ছোট বাচ্চাগুলো ক্যারাডিক করছে, পুচকু সোনাগুলো ক্যারাডিক করছে, এত ভালো লাগছে দেখতে। আর একটা বাবু সোনা বসে আছে। আমি বললাম, বাবা তুমি বসে আছো কেন? বলে কি আমার পায়ে একটু ব্যথা লেগেছে। আর দাদা ভাইটা বলছে বাচ্চা তো একটু বাহানা করবে। তা আমি বলছি হ্যাঁ, বাচ্চারাই তো বাহানা করে। তো ছোটো ছোটো বাচ্চা পুচকু সোনাগুলো এত সুন্দর করে ক্যারাডিক শিখতেছে না, মানে এত ভালো লাগছে, মনে হয় কি যে আমারও গুনগুনকে দিয়ে দিই, কিন্তু আমার গুনগুনকে কত চাপ দেবো বলো, নাচে আছে আর্টে স্কুলে, মানে অত চাপ দেওয়া বাচ্চাকে ভালো না, বয়সটাও যত বেশি বেশি বয়স না। তো আমি ক্যারাডিকটা দেখে নিচ্ছি, খুব ভালো লাগলো। তারপর বৌদিকে বললাম, বৌদি চলো একটু নদীটা ঘুরে আসি। আর নদীটা দেখো এত সুন্দর পরিষ্কার, সামনে নদী, কি বলবো, আর মাঠ এত সুন্দর ফাঁকা মাঠ, আর মন্দিরের ঠিক সামনে এত সুন্দর সুন্দর গাছ, মানে আর বর্ষাকালে এটাই একটা ভালো লাগে, চারপাশে একদম সবুজ, দেখতে না খুব ভালো লাগে। তোমরা কেউ যদি টাইম পাও তাহলে এই শিলিগুড়িতে এসে এই মন্দিরটাকে একটু দর্শন করে যাও। আর দেখো কি সুন্দর এখানে, আমি তো বৌদিটাকে বলছি বৌদি এটা কচু পাতা, তো বৌদি বলতেছে হতে পারে, তো দেখতে এত সুন্দর লাগছে। আর এটা হলো একটা গেটের মতো, এটা কিন্তু লোহার বেড়াগুলো। তো এখানে না মানে জল যায়, সামনে যত নদী আছে তো এই ফুটোগুলো দিয়ে জল বের হয়ে নদীর মধ্যে যায়। যত মন্দিরের পাশে একটা মানে একটা নালার মতো আছে, যে নালাটা দেখতে পাচ্ছ, এই পাশে জলগুলো যে এই ফুটো দিয়ে জল বের হয়েছে, তো দেখতে না খুব ভালো লাগছে। আর সব থেকে আজকে ভালো লাগছে মেঘের ওয়েদারটা, দেখো মনে কি এটা মেঘ না, মনে একটা আমি সিনারি দিয়ে দিয়েছি, মানে এত সুন্দর লাগছে মেঘের ওয়েদারটা, দেখতে খুব ভালো। তো তারপরে চলে যাবো আবার মেয়েদের ওখানে, একটা হয়ে বেজে গেছে। আর দেখো গার্জিয়ানের এত ভিড়, মানে কি বলবো, গার্জিয়ানের ভিড় দেখে আমরা একটু সাইডে আছি, যত আমাদের মেয়েদের একটু দেরি হবে পরীক্ষা দিতে, আমার বড় মেয়ে, তো আমার বড় মেয়েকে সাথে তো আজকেও আমার বড় মেয়ে ক্যামেরার সামনে আসেনি, মানে কি বলবো যে মা তুমি ক্যামেরার সামনে আসো, আমার মেয়ে আজকেও ক্যামেরার সামনে আসতেছে না। তো জানি না, একটু হয়তো ভিডিও করেছি, দেখতে পারবে ওখানে বান্ধবীদের সাথে। তো ফাইনালি মেয়েদেরও পরীক্ষা হয়ে গেছে, মেয়ের এক্সাম হয়ে গেছে আটের। তো এখন মেয়েকে নিয়ে চলে যাব বাড়ি, কারণ সে 9:30টার দিকে এসেছে আর এখন বাজে 1:30। এখন 1:30টার দিকে মেয়ে এক্সাম হয়ে গেল, মেয়ে বের হয়ে গেছে, এখন চলে যাব। তো এই টোটোর মধ্যে বসে গেছি। তো দেখো ওই যে আমার মেয়ে মাঝখানে বসেছে, তো আমার মেয়েকে ক্যামেরা করে, আমার মেয়ে বুঝতে পারছে যে মা আমার দিকে ক্যামেরা করেছে। তো মেয়ে আবার মুখটা কোন দিকে লুকাবে বা কোন দিকে লুকাবে না, যে বান্ধবীদের সঙ্গে এক্সাম দিয়েছে। তো মেয়েকে বললাম মা এক্সাম কেমন দিচ্ছে, তো বলে কি দিয়েছি কোনো রকম। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা? যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে দিও। আর যারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকেও সাপোর্ট করো। দেখা হবে আবার নেক্সট।